আমি অলরেডি সকালে এসএমই ডিপার্টমেন্ট এলএচওকে জানিয়ে দিয়েছি এই জিনিসটা।
तो कैसे होगा सारा तो
অ্যাকচুয়ালি সিএম রুরাল সাহেবকে বলছি, কেন উনি আরএমএ অ্যাক্টিং করছেন।
আচ্ছা। একটা আপডেশনের দরকার হয়, ওই জন্য যখন রিকোয়ারমেন্ট আমি তখন বলছি, যদি পারেন তাহলে কাইন্ডলি দিয়ে দেবেন, বা আমি মেল আইডিও দিতে পারি, আপনি ফোন মেসেজ দিলে মেল করে দেবেন ব্রাঞ্চ
আমি এই জিনিসটা কোনো জিনিস ওনাদেরকে বলিনি, আমার এটা ভুল হয়েছে। আমি এখনই ওদেরকে জানিয়ে দিচ্ছি এই ঘটনাটা ঘটেছে। তাহলে তাতে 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 যদি আপনি অসুবিধাতে পড়েন, আমাকে দোষ দেবেন না।
আমাকে বলা হলো যে সকালে এলএইচওতে জানানো হয়ে গেছে, এখনই কে আরএমের অ্যাক্টিং করছে তাকে বলবে। মালদার চিফ ম্যানেজার বিভিন্ন হায়ার অথরিটিকে জানিয়ে দিয়েছে, সেই সঙ্গে ভীতিপ্রদ গলার টোন ও বডি ল্যাঙ্গুয়েজ, মানে চারিদিক থেকে জাল ফেলে আমার বাঁচার আর কোনো রাস্তাই রাখছে না। আমি সত্যিই প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, কারণ আগেও একাধিকবার আমার সঙ্গে আমার কোনো দোষ ছাড়াই ব্যাংকের দিক থেকে অন্যায় করা হয়েছে। আমি জানি যে ব্রাঞ্চের প্রধান যা চাইবে বা রিপোর্ট দিবে, এক্ষেত্রে চিফ ম্যানেজার হায়ার অথরিটি সেগুলোকেই ঠিক ধরে নিয়ে ডিসিপ্লিনারি প্রসিডিং শুরু করে দেবে, অথবা সত্যি সত্যিই কোনো দোষ নাই জেনেও হায়ার অথরিটি আমাকে অনেক দূর টেনে নিয়ে যাবে। এটা একটা গট আপ ব্রাঞ্চ কর্তৃপক্ষের সঙ্গে এবং স্টাফ ইউনিয়নের সঙ্গে গট আপ। এর আগেও দুইবার আমার ওপর গট আপ করে আক্রমণ করা হয়েছে। প্রথমটা চাকরিতে ঢোকার পাঁচ বছরের মধ্যে, সেটাতে গট আপ করেই আমাকে চার্জশিট পর্যন্ত করা হয়েছিল। এক বছরের চেয়েও বেশি সময় ধরে চলেছিল সেটা। তখনই আমার হাই ব্লাড প্রেশার ধরেছিল খুবই অল্প বয়সে। শেষ পর্যন্ত আমাকে কোনো শাস্তি না দিয়েও হায়ার অথরিটি যাতে সম্মানের সঙ্গে ঘটনাটাকে ক্লোজ করে দিতে পারে, সেই জন্য আমি একটু ঘুরিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে বলে ক্ষমা চেয়ে নিতে রাজি হই। আমার ক্যারিয়ারে কোনো রকম ক্ষতি না করে আমাকে শুধু ভবিষ্যতে এরকমের ডট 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 যেন কোনো না করা হয় ইত্যাদি এই অ্যাকশনের কথা উল্লেখ করে ওই ঘটনা শেষ করা হয়। ম্যানেজমেন্টের সম্মানের সঙ্গে পশ্চাৎ অপসারণ। এক বছরেরও বেশি সময় ধরে চলা সেই অসহ্য মানসিক যন্ত্রণা থেকে অবশেষে আমি মুক্তি পাই। কিন্তু আমার হাই ব্লাড প্রেশার তখন পার্মানেন্ট রোগে পরিণত হয়েছে। দ্বিতীয়টা দু হাজার তেরো সালে আমি দ্বিতীয়বার গোপন ব্যালটে করা ইউনিয়নের মালদা ইউনিটের ভোটে জেতার দুই তিন মাসের মধ্যে ব্যাংকের নিয়মের বিরুদ্ধে আমাকে একটা ব্রাঞ্চে ট্রান্সফার করা হয়েছিল, যেখানে যেতে প্রায় কেউই রাজি হয় না, অথচ আমি সেখানে আগেই ষোলো বছর কাটিয়েছি। এটা শুরু করেছিল গুরুপদ চক্রবর্তী নামে মালদার একজন আরএম। সেই আরএম ও তার পার্শ্বচরেরা জেদ ধরেছিল যে দেবুকে এবিসি নামের ওই ব্রাঞ্চে যেতেই হবে। মালদা ব্রাঞ্চে আসলেই যেন সঙ্গে সঙ্গেই তাকে ট্রান্সফার অর্ডার ধরানো হয়। তখনও সম্ভবত পাঁচ মাস আমি ছুটিতে ছিলাম। সেবারে প্রচণ্ড ভয়ে উৎকণ্ঠায় ডায়াবেটিস হয়েছিল। একটা কানে পুরোপুরি আর অন্য কানে আংশিকভাবে শ্রবণ শক্তি হারিয়েছিলাম। প্যালপিটেশন ও মৃত্যু ভয় খুবই বেড়ে গেছিল। সম্ভবত একদিন কিছু সময়ের জন্য জ্ঞানও হারিয়েছিলাম। অনেক হাই পাওয়ারের ওষুধ চালু হয়। সেটাই পশ্চিমবাংলার সম্ভবত প্রথম একজন ইউনিট সেক্রেটারিকে ট্রান্সফার করা হয়, অন্তত বড় ব্রাঞ্চগুলোর মধ্যে।
বেঙ্গল সার্কেলের টপ লিডারশিপের হস্তক্ষেপে চারবার আমার ট্রান্সফার ক্যান্সেল হয়েছিল বিভিন্ন শর্ত রেখে। এর মধ্যে বাড়িতে আর এম একটা মেমো পাঠিয়ে দেয়। খুব মনে পড়ে আমার নৈতিকতার স্খলনের উল্লেখ করে কোনো একটা চার্জ ছিল। আরে বোকাচোদা স্টেট ব্যাংক, উপর মহলের নৈতিকতার স্খলনের কোনো হিসাব নিকাশ থাকে না, আর অ্যাওয়ার্ড স্টাফের উপর নৈতিকতার স্খলন ছাড়াই অভিযোগ আনা হয়। আমাকে নিয়ম ভেঙে দ্বিতীয় সেকেন্ড সিনিয়র হওয়া সত্ত্বেও সেন্টার সিনিয়র মানে মালদা শহরের, এবং যেই ব্রাঞ্চে ষোলো বছর কাটিয়েছি সেখানেই আবার পাঠানোটা স্টেট ব্যাংকের কোন নৈতিকতার বোকাচোদা স্টেট ব্যাংক। সেক্রেটারির ট্রান্সফার করা নিয়ে যা করার ইউনিয়ন করছিল, আমার আপত্তি ছিল ব্যাংকের রিডিপ্লয়মেন্ট স্কিম অনুযায়ী আমার চেয়ে আগে অন্য একজনের ট্রান্সফার হওয়ার কথা। সে ইউনিয়নের নেতাদের ঘনিষ্ঠ এবং আরবিওতে পোস্টিং তার। এ ধরনের ব্যাপার স্যাপারগুলো স্টেট ব্যাংকে একদম অপ্রত্যাশিত না বা মানে বিরল তাও না। শেষ পর্যন্ত আমার ওই ট্রান্সফার ইউনিয়ন আটকাতে পারেনি। আমি জানি না পারেনি না করেনি। আমাকে বলা হয়েছিল পুরো সার্কেল ম্যানেজমেন্ট মালদা ব্রাঞ্চ থেকে আমার ট্রান্সফার করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। এতদিন পরে ইউনিয়ন সম্পর্কে আরও কিছু জ্ঞান অর্জন করার পরে বুঝতে পারি যে ইউনিয়ন কোনো ডিল করে আমার ট্রান্সফার মেনে নিয়েছিল। আমার আপত্তির দুটো কারণই তো আমি ব্যাংকের নিয়ম দেখিয়ে ও গ্রহণযোগ্য ব্যাখ্যা দিয়ে সাবমিট করেছিলাম। পঞ্চমবারের ট্রান্সফার অর্ডার আমাকে বাড়িতেই পাঠিয়ে দেওয়া হয় বাই পোস্ট। কোনো করুণা ভিক্ষা তো আমি কখনোই চাইনি। আমার বিরুদ্ধে ওই দুইটা চক্রান্তই ইউনিয়ন ম্যানেজমেন্টকে সঙ্গ দিয়েছে। কাজেই একজন চিফ ম্যানেজার সরাসরি যতরকমভাবে সম্ভব ভয় দেখালে, হুমকি দিতে থাকলে আমার পক্ষে সেটা কাটানো খুব কঠিন তো হবেই। তার উপর ইউনিয়ন এবং স্টাফদের মধ্যে আমার পাশে একজনও না থাকায় এটাই সবচেয়ে বড় কারণ। যত তাড়াতাড়ি সম্ভব চাকরি ছেড়ে দেওয়াই আমার বেঁচে থাকার একমাত্র রাস্তা ছিল। আগের ওই দুই ভয়ঙ্কর ঘটনার সমস্ত কাগজপত্রই এখনও আমার কাছে আছে। ভেবেছিলাম রিটায়ারমেন্টের পর ওগুলো নষ্ট করে দেবো, কিন্তু আমার সেই রিটায়ারমেন্ট তো হয়নি। ওই ডকুমেন্টগুলো এখনও প্রয়োজন হতে পারে, কারণ আমার বিরুদ্ধে একদম বিনা কারণে ম্যানেজমেন্টের জঘন্য অন্যায় ও অপরাধ করছে জেনেও ইউনিয়ন মালদা ব্রাঞ্চের টাকা চুরির ঘটনায় চোরের পক্ষে ও আমার বিরুদ্ধে মিথ্যা কথা প্রচার করে চোরকে নির্দোষ বলে প্রচার করে। সব ধরনের সমস্ত স্টাফ যে চক্রান্ত ও মিথ্যাচারে সক্রিয়ভাবে অংশ নিয়ে চোরকে সাহায্য করলো, আমাকে মানে সহকর্মীকে কলঙ্কিত করে ম্যানেজমেন্ট ও চোরের পক্ষের সবার ইচ্ছা পূরণ করলো, আমাকে চাকরি ছাড়তে বাধ্য করালো, তার চেয়ে খারাপ, তার চেয়ে নোংরা সংঘবদ্ধ অপরাধ আর কোথাও আমাদের দেশে হয়েছে বলে আমি বিশ্বাস করি না। আমার একার বিরুদ্ধে জোটবদ্ধ ক্রিমিনালদের মধ্যে ছিল স্টেট ব্যাংকের চেয়ারম্যান রজনীশ কুমার সহ আড়াই লক্ষাধিক স্টাফ, সহকর্মী, বলতে লজ্জা লাগে, লক্ষাধিক স্টেট ব্যাংকের পেনশনার। তখন বুঝিনি, অনেক পরে জানতে পারলাম পেনশনার্স ইউনিয়নের সেক্রেটারির কথা শুনে। চোর ও চোরের মালিক বিষ্ণু ঘোষ এবং তাদের পক্ষের আরও কিছু লোকজন, বিশেষ করে ওই মার্কেট, চিত্তরঞ্জন মার্কেটের।